সব টাকা পাচ্ছি কাম করছি, এই বুড়াইলাম সব বাম মেরে দিছি। হ্যাঁ, আরে বাবা রে, কত স্বর্ণ রে, হাই সর্বনাশ, কি স্বর্ণ! বাবা রে বাবা, মোবাইল দেখ, আরে সর্বনাশ, আজকে দিয়ে কাম করছি, তুমি আমার দরকার খবর লয় গো। আরে আইবার আগে বাবা রে বাবা, আজকে কোন রকম এটি নিতাল লইলো। আজ আমি কা দুই দালাই। বারে বাবা, সর্বনাশ কাম, ও তো মানুষ লারা পাইলো কেমনে? হ্যাঁ, আমি বালা তো দু একজন বিকছি। বাবা রে বাবা, তাড়াতাড়ি মরি। সাগ আজকে বাম্পার বাইরে দিছি। ইয়ার কাম কাম মরি কেন? বাবা রে বাবা, আজকে খবর আছে সকালে।
আর ওদের চাচা দি
হয়ে গেল।
এই চাচা, এই একটা বেড়ি রে দেখছুই, এ পুরা বিন্দা আইতে বেড়ি রে।
হ্যাঁ,
পুরা চুরা বিন্দা আইছে।
আরে মহিলা মানুষ বুড়া বিন্দা।
ও চাচা,
আরে ও তো জনে কথা কইলে আমি কার লোক উত্তর দিয়াম?
আরে আমার কথা শুনুন মিয়া, মহিলা মানুষ আছে না।
হ্যাঁ হ্যাঁ,
ওই চাচা, এই কই
আরে বেডি,
আরে বেরিয়ে ও বুড়া বিদ্যা এমনে গেছে দেখছে না?
গেছে? হ্যাঁ,
আরে মোবাইল
তো দেখছে না। বাবা রে বাবা, জিনিসটা আছে দেখ, ভালোই হইলো, কোন রকম তো লইয়া তাহলে কি হইলো? দেখছে না, ব্যাক কল ব্যাক কল।
ওই আমি বুড়া দেখছি, বুড়া দেখছি, এন ওই বুড়া দেখছিলাম।
বুড়া দেখছো? কই বুড়া কই? এই চাচা, এই মে বাইরো, এই মে বাইরো,
উদে আমি তো বুড়াটা আছি, এন ওই
এই কিসে?
এই মে বাইরো মিয়া।
বেরা ওই দে
কি হইছে মিয়া? ওই মে মহিলা কই?
দিলে কইব।
ওই মহিলা কই?
ওই দে
হ্যাঁ,
মহিলা কই?
দে
আরে মহিলা কই, আমি কি
ওই
বালা ঠিক কো,
কইলাম?
কারস্তা কারো একটা ওই কই গেছে?
বালা ঠিক কো।
আরে মিয়া, তুমি কি পাগল হইছো?
ওই মিয়া,
আমার বারে বারে ধরো।
ওই মিয়া তুমি জানো স্বর্ণের গোল্ড আছে সব লে বলছে।
ওই মিয়া, তোমার লাউ গাছ মিয়া, তোমার লাউ গাছ মিয়া, অত বড় লাউ ধরছি মিয়া।
বাবা টিকা কো, বাবা
ওই মিয়া,
উদে মারি মারে। হ্যাঁ,
টিকা কো মেরা।
ওই মুরব্বি আরে
ওই মিয়া, ওই মিয়া, তোমার লাউ গাছ মিয়া, অত বড় লাউ ধরলো মিয়া, লাউ তো মিয়া।
ওই মিয়া, লাউর বীজ
কি রে
ওই মিয়া, লাউ দি কাড়া মুড়া দেয়া যা।
বালা দিয়ে তোলা
টং টং করে।
ইয়ার কাটা ওই আরে ওই কাটা দে দে দে
আরে ভাই, আমার কাটা দিছে এটা।
ওই আরে বুড়া
কাটা দে দে। ওই ওই নই দেখতাম উদা বুড়া, ওই লে লে উদে উদে উদে।
ওই বুড়া, ওই বুড়া ভাই, ওই বুড়া, ওই
ওই মিয়া, ওই
করতেছে, ওই টং
দেখি কাম করতে।
বুড়া করতে,
হ্যাঁ,
টং করতেছে কিতে?
ওই বুড়া করতে,
আরে বুড়া
এ মে এ মে
ওই মিয়া, মিয়া, বুড়া করতে,
ওই মিয়া, কলম কারা।
আইরে
ওই আমি কেমনে জানি?
ওই সিটি
তুমি কি মারা গেছো?
আরে কে মারি মারে কে রে?
কলা কিস্তা
আরে বুড়া হ্যাঁ, আরে কাটা লাগে।
ওই চাচা, ওই উইদা লাও, ওই মে সরো মিয়া, ওই লাও উইদা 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 ভাইছি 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 ভাইছি।
করতেছে গোল বলে
আরে সব পড়াচ্ছে কাম দেখছ তুই, কামটা কি করতি? উইদা পুংডার গেরে রে, পুংডা উইদা রে, কই না তুই দিছে রে স্বর্ণের কয়েনডি আর মোবাইল। উইদা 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 কামটা কি করছে দেখছ তুই?
ওই রে, স্বর্ণ মনে সব লয়ে পড়ছে আমার।
কামটা কি করছে?
সব পাইছস বুঝে রে তোর তা না একটু লাইগা একটু লাইগা বাড়া।
উইদা দেখ বেটা কি জায়গা বানাইছে। হ্যাঁ, উইদা বেটা কি জায়গাটা বানাইছে দেখছ তুই?
আই রে কি বুদ্ধি
সব পড়াচ্ছে কাম। হ্যাঁ এই মিয়া, এই জায়গাটা দেখছিস তুই?
বেড়ি ওই আমার বেড়ির পুরা বিন্দা লইছে।
কি জায়গাটা বানাইছে দেখছিস তুই? কি
ওনার ভিতরে স্বর্ণের মোহর ডুয়াই দিছে, স্বর্ণের মোহর।
ওরা বেটা মেটু আছে।
আদাই সময়।
আল্লাহ।
হ্যাঁ।
করে।